আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sorna daily vlog আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুব ভালো আছি। সকাল সকাল উঠে আমার কিছু দেশি মুরগি আছে, আমি তাদেরকে খেতে দিলাম। সকালের মিষ্টি রোদ ওঠার পর আমি তাদের ছেড়ে দিলাম, যেহেতু শীতের দিন। এখন আমি আমাদের পুকুরেরই, মানে আমাদের নিজস্ব পুকুরেরই মাছ, দেশি শিং মাছ নদীর, সেটা ভুনা করব একদম সাদা সাদা করে রোগের স্টাইলে, যেন সবাই খেতে পারে সেভাবে। আপনারা প্লিজ ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। এগুলো একদম খাঁটি দেশি শিং মাছ, যেগুলো বেশি বড় না, ছোট ছোট। এগুলো দেখতে একটু কালচে কালচে হয়, যেহেতু নিজস্ব পুকুরে চাষ করা, চাষ করা না, এটা একদম দেশি, বর্ষার পানি থেকে থেকে যায় সেটা। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, পেঁয়াজ এবং মরিচ একত্রে বাদামি রং হওয়া পর্যন্ত ভেজে নেব। আমি এই রান্নাটাতে খুব বেশি মশলা দিব না, শুধু কাঁচামরিচেই রান্নাটা করব, যার কারণে তরকারিটা একটু সাদা সাদা হতে পারে। এই পর্যায়ে আমি তরকারিতে একটু পানি, হলুদের গুঁড়া আর সজের গুঁড়া এবং লবণ দিয়ে কষিয়ে নিচ্ছি। এটা আমি রেকর্ড করতে পারিনি, আসলে রেকর্ড করতেছিলাম কিন্তু বাটনটা প্রেস করিনি, যা আমার খেয়াল ছিল না। এ পর্যায়ে আমি মাছটা দিয়ে দেব। মাছ দিয়ে বেশ খানিকক্ষণ একটু কষিয়ে নেব।
আমি আসলে প্রফেশনাল কোনো ইউটিউবার কিংবা কুকিং মাস্টার কোনো কিছুই না, আমি শুধু শখের বসে ভিডিওগুলো করি এবং আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আমার নিত্য নতুন জীবনের সমস্ত কিছুই আপনাদের তাহলে আমি দেখাবো, শেয়ার করব। এই পর্যায়ে কষানোটা হয়ে গেছে। আমি এখানে ঝোলের জন্য পানি অ্যাড করব, যেহেতু আমাদের গ্রামের মা চাচিদের ভাষায় শিং মাছের ঝোলেই নাকি রক্ত থাকে, এটাই বেশি উপকারী, যেহেতু এটা আমাদের একদম নিজস্ব পুকুরে বর্ষার পানি থেকে রয়ে যাওয়া মাছ, যার কারণে এটার ভিটামিনের কথা বলতে গেলেই অন্যরকম। কারণ এটা কোনো ধরনের চাষেরও না, আমরা কোনো ফিড কোনো কিছুই খেতে দেইনি, এটা প্রাকৃতিকভাবেই বড় হয়েছে, প্রাকৃতিক খাবার খেয়ে। এই মাছটার টেস্ট অনেক ভালো হয়, যদিও মাছটা দেখতে একটু কালো হয়, কারণ ছায়া থাকে পুকুরের উপরে, গাছপালা আছে, যার কারণে মাছগুলো একটু কালো কালো হয়, বাজারের মাছের মতো অতটা পরিষ্কার হয় না। এ পর্যায়ে আমি জিরার গুঁড়া দেব। ভাজা জিরার গুঁড়া আমি গুঁড়া করে কৌটাতে তুলে রেখেছি। এটা তরকারিটা নামানোর আগে দিলে খুব সুন্দর একটা স্মেল আসে, তরকারিটা খেতে খুবই ভালো লাগে। আর আজকে আমি যেহেতু বেশি মশলা দেব না, আমার তরকারিটা এই পর্যায়ে রেডি। এই তরকারিটা যে কোনো ধরনের রোগী হোক, বাচ্চারা হোক, সবাই খেতে পারবে। এটা খুবই উপকারী একটা তরকারি। আমার এই সিম্পল লাইফস্টাইলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। এটাই ফাইনাল লুক যা আমি প্রথমেও দেখিয়েছি। আর তরকারিটা বিশ্বাস করেন খেতে খুবই টেস্টি হয়েছিল। আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। টাটা।